আল্লাহ তাআলা এটা যেন স্মৃতি থেকে আর কখনো ভুলে না, এটি হচ্ছে আসল নসিহত। এবং আজকের মাহফিলে হযরত মাওলানা নূর মোহাম্মদ আনসারী সাহেব আলোচনা করেছেন, হযরত মাওলানা জাকারিয়া আলম আল কাদেরী সাহেব, বহু উলামায়ে কেরাম স্টেজে উপস্থিত। আল্লাহ তাআলার দরবারে আমি বিশেষভাবে শুকরিয়া আদায় করি, এমন আজিমুশ শান একটি মাহফিল রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে হচ্ছে। আল্লাহ তাআলা আমাকে যে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য আমি হাজারবার শুকরিয়া আদায় করি। যারা করছেন, সম্পৃক্ত হয়েছেন হাজার প্রতিবন্ধকতার ভিতরেও, আল্লাহ তাআলা তাদেরকে খায়রে খায়ের দান করুন। যারা শুনতেছেন, যারা বলছেন, উভয়কে আল্লাহ তাআলা রহমতের সেতু বন্ধনে আল্লাহ তাআলা আবদ্ধ করে নিন। আমাকে একটা বিষয়ের উপর কথা বলার জন্য বলা হয়েছে, আউলিয়া ইকরামদের উপর দু চারটি কথা বলার জন্য বলেছে। আমি খুব লম্বা সময় নিব না, আমরা 11টার মধ্যেই আমার আলোচনা শেষ করে সালাতু সালাম পড়ে আপনাদেরকে দোয়া, আপনাদের সাথে একসাথে শরীক হতে চাই। এতে আপনাদের কোনো কষ্ট হবে না তো? তার আগে একটা কথা বলি, নিয়ত করে নেন, কারণ নিয়তুল মুমিনে খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়তটা হচ্ছে আমলের থেকেও বেহতরিন। আপনি মাহফিলে এই নিয়ত করে নেন, আল্লাহ এই মাহফিলে বসেছি, তোমার এবং তোমার রসুলের সন্তুষ্টি যেন নসিব হয়ে যায়। নিয়ত করতে অসুবিধা আছে? আয় আল্লাহ তাআলা, এই নিয়ত করে নিলাম, আজকে যা শুনবো এর উসিলায় আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি যেন নসিব হয়, পাশাপাশি আমার ইহকাল পরকালে আল্লাহ তাআলা যেন খায়ের ও বরকতে ভরপুর করে দেয়। যারা বলেন আল্লাহুম্মা আমিন। নিয়ত করতে কোনো ক্ষতি আছে? ছোট্ট করে একটি কথা বলি, এই সময়টা যতটুকু আপনি এখানে কাজে লাগাতে পেরেছেন এটাকে মূল্যবান মনে করুন। কারণ কি? কারণ আমার আপনার হায়াতের কোনো গ্যারান্টি বলতে পারবো কেউ এই কথা? এই যে সময়টুকু লাগালেন, কোন সময় দেখবেন পরকালে এই সময়টুকুর আপনি আল্লাহ এবং তার রসুলের আলোচনা শোনার জন্য বসেছেন, হতে পারে এই সময়টুকু আপনার কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি, হুজ্জাতুল ইসলাম তার নাম, তার নাম কি?
হুজ্জাতুল ইসলাম।
হুজ্জাতুল ইসলাম মানে বুঝেন, ইসলামের দলিল। তিনি যেখানে যেতেন আল্লাহ রাব্বুল আলামিন এতটা মর্যাদা সম্পূর্ণ করেছিলেন, জ্ঞান গরিমা মর্যাদা এত বেশি করে দিয়েছিলেন, ইসলামের কোন সমস্যা হলে ইমাম গাজ্জালি দাঁড়িয়ে গেলেই সব সমস্যার সমাধান হয়ে যেত।
হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি কেমন ওলি! হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পূর্বে ফজরের নামাজ পড়েছেন, কাফনের কাফনটাকে তৈরি করে লোকদেরকে ডেকে বলেছেন, আমি মৃত্যুর জন্য প্রস্তুত হচ্ছি, তোমরা আমার কাফন দাফনের জন্য তৈরি হয়ে যাও। হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বিশ্ববরণ্য আলিম। হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি একটি হাদিস তার সামনে আসলো, ছেলেরা এই হাদিসের ব্যাখ্যা জানার জন্য তার কাছে আবদার করলেন। সে হাদিসটি কি? হযরত বলেছেন, এই দুনিয়াটা হচ্ছে আখিরাতের শস্য ক্ষেত্র। হাদিসটা আপনারা জানেন, শুনেছেন তো?
শুনেছি।
আর দুনিয়া মাজরাতুল আখিরা। আরবিতে মাজরা বলা হয় ক্ষেত খামারকে। ছেলেরা বলল, হুজুর এটাকে এত সহজভাবে আমাদেরকে বুঝান যাতে আমরা এর হাদিসের ব্যাখ্যাটা বুঝে আমল করতে পারি। হযরত ইমাম গাজ্জালি তাদের সামনে একটা উপমা তৈরি করলেন, গল্প বললেন। খুব ভালো করে শুনবেন, খুব অল্প, বেশি সময় নেব না, কারণ আপনি যে সময়টা বসেছেন এটা যেন বৃথা না হয়, এ কথাটা বুঝাবার জন্য বলছি। হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি লোকদেরকে বলছেন, একটা দেশের মানুষ তারা চিন্তা ভাবনা করলো যে আমরা আমাদের এই রাষ্ট্র পরিচালনা করার জন্য আমাদের দেশের কোনো মানুষকে নিব না, কারণ হাজার রকমের স্বজন প্রীতি হয়, এই জন্য সমালোচনা হয়। বলে কি করব? আমাদের এই পাশে একটা গহীন জঙ্গল আছে, বন আছে, এর পাশে একটা রাস্তা আছে, এখান দিয়ে মানুষ যাতায়াত করে। আমরা বছরের শুরুতে একটা মানুষকে সেখান থেকে ধরে আনবো, আমাদের মাসনাদে মাসনাদানশীন করব একটা বছরের জন্য। এক বছর পরে তারা আবার ওখানে রেখে দিয়ে আসবো। তাহলে আর আমাদের সমাজের মধ্যে কোন রকমের ডিস্টার্ব। লোকেরা এই ডিসিশন নিয়ে গেলেন, কয়েকজনকে এভাবে আনলেন। যারই আনে তিনি কুর্সিতে বসলে আর নামতে চায় না, নামার সময় টাইনা হিচড়া নামাইতে হয়, এত মজা মসনদে নশীন হইল। এবার একজন কামেলে মোমেন, কামেলে মোমেন বুঝেন, যার মোমেন হওয়ার যত গুণাবলী আছে পরিপূর্ণ আছে, তাকে কামেলে মোমেন বলে। যেরকম সুবহানাল্লাহ। এই কামেলে মোমেন ব্যক্তি তিনি সে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ঠিক ওই সময় লোকেরা তাকে ধরলো। ধরার পর বলতেছে, আপনি কোথায় যাচ্ছেন? বলে আমি অমুক শহরের দিকে যাচ্ছি। বলে এই শহর টহরে যাওয়াটাও হবে না। বলে ব্যাপার কি? বলে আজকের থেকে আপনি আমাদের এই দেশের রাজা। ওকে পাগলের কারবার, আমার রাস্তা দিয়ে নিতেছি, আমার টাইনে নিয়ে রাজা বানায় দেয়, কি ব্যাপার? কেন এটাই আমাদের দেশের নিয়ম, আপনার যাওয়ার কোনো কায়দা নেই, যাবেন এক বছর পরে।
ওই লোক ভাবলো, এরা কি আসলে আমারে নেয় নাকি জনমের তরি মাইরে দেয়, আল্লাহ জানে। ভয় পেয়ে গেল। যাবার বেলায় বলতেছেন, ঠিক আছে, এক বছর দেখতে দেখতে চলে যাবে। প্রশ্ন করতেছেন যাবার বেলায় যে আমি প্রথম ব্যক্তি না, আমার আগে আরো কয়েকজন গেছে। বলে কয়েকজন গেছে। বলে যাবার সময় তুমি যেরকম সন্দেহ করো তারাও সেরকম সন্দেহ করেছে। বলে আসবার বেলায় বলে ওরে বাবা, কোন রকমে তার টাইনা নামাইতেই পারি না, কারণ মসনদে বসলে আমি রোমরা সবাই তসলিম করে, সবাই তাকে সুন্দর করে আপ্যায়ন করে, ইজ্জত করে, চাকর নকরের কোনো অভাব নাই, পাইক পেয়াদার অভাব নাই, খাবার দাবার অভাব নাই, সম্মানের অভাব নাই। কোন রকমের টাইনা হিসেবে তাদের ওখানে নিতে হয়। আরো কয়টা দিন যদি থাকতে পারতাম বড় মজা হতো। ওই লোক কামেলে মোমেন, এই জন্য বলেছি। তিনি বললেন যে আমি যদি মসনদে বসি তাহলে আমার সব কথা তোমরা শুনবা? সব শুনবো, কিন্তু এক বছরের বেশি আর কোনো শুনবো না। কয় বছর? এক বছর। খুব ভালো করে শুনবেন কথাটা। ওই লোক কুরসিতে মসনদে বসে এবার তিনি হুকুম দিলেন, রাজ্যের সিপাহীরা কোথায়? সিপাহী বুঝেন তো? তাদেরকে বলেন, ওই গহীন বড় জঙ্গল দেখে আসছি, আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি ওই জঙ্গলের সমস্ত জঙ্গলগুলো কেটে, বনটারে কেটে পরিষ্কার করে ফেলবা। এবার রাজমিস্ত্রির খবর দিলে, বলে তুমি কি করবা? তুমি সুন্দর করে সেখানে বাড়ি বানাবা কয়েকটা। আর্কিটেক্ট প্ল্যানারকে ডাকলেন, সুন্দর করে প্ল্যান করে দাও। সুন্দর করে রাস্তার ডিজাইন করা হলো। মালিকে ডাকা হলো, ফুল লাগাও, ফলের গাছ লাগাও, ফুলের গাছ লাগাও, সুন্দর চৌবাচ্চা তৈরি করো। এভাবে লোকদেরকে ডিউটি দিয়ে দিলেন। এবার এক বছর শেষ হওয়ার আগেই, মনে করুন 10 দিন আগেই, এবার সে কামেলে মোমেন বলতেছে, ভাই আমারে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিলে হয় না, এক বছর আর কয়দিন বাকি? লোকেরা বলছে এরকম লোক তো জীবনে দেখিনি, আগের গুলি নামাইতে পারি না, আর এটা 10 দিন আগেই যাইতে চায়, ব্যাপারটা কি? 10 দিন পরেই তুমি যাও। বলে ঠিক আছে। লোকদেরকে নিয়ে এবার তিনি যখন 10 দিন পরে চলে গেলেন, লোকেরা যে দেখতেছে তারে যে জায়গার থেকে উঠে আনছিলেন সেই জায়গাটা আর গহীন বন জঙ্গল নাই, সেই জায়গাটা একটা গুলিস্তান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
গুলিস্তান বুঝেন?
বাগান।
ফুলের বাগান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
লোকেরা বলতেছে, তোমার কোন জায়গা থেকে জানিয়ে আনছিলাম, কোন জায়গাটায় কিছুই তো নাই, আমাকে বিদায় দাও, আমি চলে যাই। লোকেরা এবার বলছে, কিছুই তো বুঝলাম না কি হলো, অনেক বাদশা আসলো আর গেল, তোমার বিষয়টা কি হলো? এবার সে বলতেছে, আমি মসনদে বসার সময় তোমাদেরকে প্রশ্ন করেছিলাম, কত বছর আমি এই রাজ্যভারের শাসনভার গ্রহণ করব? তোমরা বলে দিয়েছিলে একটি বৎসরের বেশি তোমাদেরকে থাকার কোনো আমার জায়গা নাই। এটা আমার দেমাগের মধ্যে ছিল। এই জন্য আমি জানি এক বছর পরে ওই বন জঙ্গলের মধ্যে আমাকে ছেড়ে দেওয়া হবে, কিন্তু একটি বছর আমি আরাম আয়েশের জীবন তো কাটালাম। ওই আরাম আয়েশের স্মৃতি মনে পড়বে, বাঘ ভাল্লুক আমাকে আক্রমণ করবে ওই গহীন জঙ্গলে ছেড়ে দেওয়ার পর। তাই আমি একটি বৎসরকে অত্যন্ত টার্গেট নিয়ে কাজ করেছি। একটা মুহূর্তকে আমি অবমূল্যায়ন করি নাই, একটা মুহূর্তকে আমি বৃথা কাজ লাগাই নাই, একটি বৎসরকে আমি কাজে লাগিয়েছি। ওই একটি বৎসর কাজে লাগানোর ফলে আমি যে আরামের মসনদে একটা বৎসর ছিলাম, আমি জানি এক বৎসর পরে যেখানে আমাকে যেতে হবে তার জন্য আমি এক বৎসরে তামাম কিছু তৈয়ার করে নিয়েছি। আমি ছিলাম হুঁশিয়ার মানুষ। আমি কি ছিলাম? কথাটা বলার অর্থ হচ্ছে এই মোমেন থাকবে দুনিয়ায়, কিন্তু বাড়িঘর সব বানাবে আখেরাতে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। এটাই হচ্ছে ওলি আল্লাহদের জিন্দেগি ছিল। ওলি আল্লাহদেরকে স্মরণ মানুষ কেন করে? এই জন্য করে, কোন রাজা বাদশাহ আসে আর যায়, তারা গড্ডালিকা প্রবাহে জীবন কাটাইয়া দেয়। ওলি আল্লাহদের জিন্দেগিটা সেরকম হয় না। তারা আল্লাহর বন্দেগীর সাথে সাথে আল্লাহর দিকে রুজু হয়ে যায়, তার হাবিবের দিকে রুজু হয়ে যায়। এজন্য দুনিয়াতে মানুষ আসে যায়, 4 দিন 5 দিন 10 দিন পর্যন্ত সময় পর্যন্ত তাদের ইয়াদ থাকে, এরপরে থাকে না। আর যুগ যুগ ধরে ওলি আল্লাহদের ইয়াদ এজন্য থাকে, তারা আল্লাহকে ভুলে নাই, আল্লাহ তাদেরকেও ভুলে নাই। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। তাই এই সময়টাকে মনে করবেন আমার আপনার জন্য একটা বড় মূল্যবান সময়। যারা ওলি আল্লাহদের নাম শুনলেই হয় শিরিক নয় বিদাত, হাজার রকমের শব্দ ব্যবহার করে, করে কি করে না? জোরে বলেন, করে কি করে না? আমাদের দেশে এখন সবচেয়ে বড় ফিতনা হলো, এটার নাম হলো সালাফি। যত সবচেয়ে বড় ওয়াহাবি হচ্ছে সালাফিরা। যারা বলেন ঠিক কিনা? সালাফি কইলে অনেকে যারা চিনছেন তারা ঠিক বলছেন, যারা বুঝেন না তারা বলবেন এটা কারা। সংক্ষেপে বলি, হঠাৎ করে দেখবেন আমাদের দেশে নতুন সিস্টেমে হঠাৎ করে ইমাম সাহেব গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বসার সাথে সাথে উনি আবার তার থেকে বড় আওয়াজে কয় আমিন। আছে কি আছে না? মানুষে হাত বাঁধে, আমরা সারা জীবন দেখে আসলাম, ওনারা এখানে হাত বাঁধা শুরু করে দিছে। এমন সহি নামাজ পড়তেছে মনে যেন আমার বাপ দাদাও জীবনে এরকম সহি নামাজ পড়ে নাই। আপনার আমার নামাজ মনে হয় জাহান্নামের জায়গায় পাঠায় দেয়। আছে কি আছে না? এগুলোর উপর যেহেতু আমার সাবজেক্ট না, এগুলো রহিতকরণ হয়ে গেছে। 70 জন সাহাবী থেকে বর্ণনা আছে ইনশাআল্লাহ। তারা যত কথা বলুক, একটা কথা মনে রাখবেন, আহলে হাদিস যারা নামধারী আহলে হাদিস, মনে রাখো, হাদিসের উপরে অনুসরণ করা যাবে, সব হাদিসের উপর অনুসরণ করা যাবে। তাহলে অনুসরণ করতে হবে কিসের উপরে? সুন্নতের উপরে।
ঠিক।
আর আহলে হাদিস এই নামটাই লাগানো সবচেয়ে বড় বিদআত।
ঠিক।
কারণ হুজুর বলছেন আলাইকুম বিসুন্নতি, জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা